একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সবসময় সত্য বলার চেষ্টা করি, কিন্তু মিথ্যা বলার জন্য অনেক চাপ আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি সবসময় সত্য বলো, যদিও তা তোমার জন্য অনেক কষ্টকর হয়। একদিন সেই ব্যক্তি মিথ্যা বলেছিল, যা তার জীবনে বিপর্যয় নেমে এসেছিল। সে নিজের জায়গা হারালো, তার বিশ্বাসযোগ্যতা ক্ষতিগ্রস্ত হলো। রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম বললেন, সত্যই আপনাকে আল্লাহর রাহে টেনে নিয়ে যাবে। মিথ্যা একসময় প্রকাশ পায় এবং সত্যই মানুষের জন্য বরকত আনে। প্রিয় দর্শক, এই ছোট গল্পটি থেকে আমরা কি শিক্ষা অর্জন করতে পারলাম? সত্যবাদিতা কখনো মানুষকে ধ্বংস করে না, বরং সাফল্য এনে দেয়। তাই আমাদের উচিত সদা সর্বদাই সত্য কথা বলা, সত্যের উপর অটল থাকা।